আপনারা এবং এই মুহূর্তে আহ, কি করবেন ভাবছেন এবং কটা বাইসন রয়েছে?
সকাল সাড়ে সাতটার সময় আমরা খবর পাই। খবর পেয়ে আমরা যথারীতি ফিল্ডে এসে দেখি বাইসনটা, একটা বাইসন চোখে পড়ে। তো এই একটা বাইসনকে আমরা এখন নজরে রাখছি পরিস্থিতি বুঝে।
পাশে তো রেল লাইন রয়েছে এবং বসতিও রয়েছে।
হ্যাঁ, বসতিও আছে।
আর মেল না ফিমেল?
এখনও সেটা বোঝা যায়নি।
এটা কোথায় ঢুকেছে?
এখানে চা বাগানের ড্রেনে আছে।
এটা কোন বাগান?
এটা বানারহাট বাগান, বানারহাট আর মরাঘাটের মরাঘাটের বাউন্ডারিতে আছে।
কখন খবর পান আপনারা?
সকাল সাতটা সাড়ে সাতটা টাইমে খবর পাই।
এখনও কি সেটাকে ফেরানো যায়নি?
না।
কি মনে হচ্ছে, কোথার থেকে বেরিয়েছে?
এটা খুব সম্ভবত মরাঘাট জঙ্গল থেকে বেরিয়েছে।
আপনারা এবং এই মুহূর্তে আহ, কি করবেন ভাবছেন এবং কটা বাইসন রয়েছে?
সকাল সাড়ে সাতটার সময় আমরা খবর পাই। খবর পেয়ে আমরা যথারীতি ফিল্ডে এসে দেখি বাইসনটা, একটা বাইসন চোখে পড়ে। তো এই একটা বাইসনকে আমরা এখন নজরে রাখছি পরিস্থিতি বুঝে।
পাশে তো রেল লাইন রয়েছে এবং বসতিও রয়েছে।
হ্যাঁ, বসতিও আছে।
আর মেল না ফিমেল?
এখনও সেটা বোঝা যায়নি।
এটা কোথায় ঢুকেছে?
এখানে চা বাগানের ড্রেনে আছে।
এটা কোন বাগান?
এটা বানারহাট বাগান, বানারহাট আর মরাঘাটের মরাঘাটের বাউন্ডারিতে আছে।
কখন খবর পান আপনারা?
সকাল সাতটা সাড়ে সাতটা টাইমে খবর পাই।
এখনও কি সেটাকে ফেরানো যায়নি?
না।
কি মনে হচ্ছে, কোথার থেকে বেরিয়েছে?
এটা খুব সম্ভবত মরাঘাট জঙ্গল থেকে বেরিয়েছে।
আপনারা এবং এই মুহূর্তে আহ, কি করবেন ভাব।